সেবাশ্রয় কর্মসূচি বলে যেটা করছে অভিষেক, সেটা আসলে একটা অত্যন্ত কঠিন কাজ। এটা করাটা সবার পক্ষে সম্ভব নয়। আমরা সবাই কম বেশি হেলথ ক্যাম্প করে থাকি, কিন্তু সেটা এই সেবাশ্রয়ের বিচারে অত্যন্ত নগণ্য। শনিবার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচি নিয়ে বলতে গিয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের প্রবীণ তৃণমূল নেতা তথা রাজ্যের মন্ত্রী sovondeb chattapadhay.
মেডিকেল ক্যাম্প তো উনি করছেন, উনি একটা সেবাশ্রয় তৈরি করে ফেলেছেন, মানে যেখানে কিনা একটা পার্মানেন্ট নেচার অফ যে ধরনের পরিষেবা দিচ্ছেন, এই পরিষেবা দেওয়াটা খুব কঠিন কাজ, একটা খুব কঠিন কাজ। ওর সেই রিসোর্স আছে হয়তো, বা সেই ধরনের লিঙ্ক আছে হয়তো, সেজন্য করতে পারছে। এটা খুব কঠিন কাজ। আমরা কি হেলথ চেক আপ ক্যাম্প করি না? করি, ঘন ঘনই করি। আমার এলাকায় অনেক হয়, আমরা করি সেগুলো। তো সেগুলো খুব একটা সীমিত ব্যাপার, একটা তো ইসিজি হয়, ব্লাড টেস্ট হয়, বড় যে ব্লাড টেস্ট হয়, ডাক্তার হয়তো যে জেনারেল মেডিসিনের ডাক্তার তিনি যদি হেলথ চেক আপ করেন, কিন্তু যে ব্যাপকতা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেটা আমি মনে করি সবার পক্ষে করা সম্ভব নয়। হ্যাঁ, ও হয়তো বলতে চাইছে সবাই চেষ্টা করুক অল্প অল্প করে, তাহলে সেটাও মানুষের লাভ হবে। সত্যি কথাই তো। আমি কালকেই না পরশু কবে একটা দেখছিলাম, টিভিতেই দেখাচ্ছিল যে আমাদের ওই হুগলি নদী আর একটা নদীর মোহনায় একটা দ্বীপ তৈরি হয়েছে, সেই দ্বীপে কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই। একদিন স্বাস্থ্য পরিষেবার জন্য ওখানে একটা ক্যাম্প হয়েছে, তাতেই একটা এটা মানে প্রাইভেট করে, সরকারি নয় ওটা, প্রাইভেট কারা করেছে, তাদের মানে ছেড়ে উচ্ছ্বসিত মানুষ, আমরা কোনো পরিষেবাই পাই না। নদী পেরিয়ে আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা যেতেই লেগে যায়, সেই পেরিয়ে আমাদের হাসপাতালে ছুটতে হয়। এরকম পরিষেবা তারা পেলে তারা কত আনন্দিত হয়। এরকম পরিষেবা গ্রামে গ্রামে আমাদের প্রতিনিয়ত মানুষ করছে, আমরা করছি, জনপ্রতিনিধিরা করছে, পৌরসভার মেম্বার আছে তারা করছে, এটা প্রতিনিয়ত হচ্ছে।